এই মুহূর্তে গোটা বাংলার মানুষ কি ভাবছেন বোঝানোর চেষ্টা করব, বিভিন্ন প্রান্তে আমরা নজর রাখবো। সরাসরি চলে যাব আসানসোল থেকে আমাদের প্রতিনিধি ব্রজ আমাদের সঙ্গে রয়েছেন, হাসনাবাদ থেকে রয়েছেন সরাসরি অর্ণব, অন্যদিকে জলপাইগুড়ি থেকে সুবীরেশ এবং পূর্ব মেদিনীপুর থেকে বিষ্ণু। প্রথমেই আমি আসানসোলে চলে যাই ব্রজর কাছে। ব্রজ, গতকালের ঘোষণা এবং তারপর প্রত্যেকটা মুহূর্তে যেভাবে মানুষের ভেতরে একটা আনন্দ, উচ্ছ্বাস, উন্মাদনা, কি উঠে আসছে তোমার এলাকা থেকে?
দেখো, একেবারে একেবারে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে কিন্তু মধ্যবিত্ত বিশেষ করে এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের মধ্যে কিন্তু খুশির একটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং আমরা সব পক্ষের মানুষকে নিয়ে আজকে দাঁড়িয়েছি। ব্যবসাদাররাও খুশি, কারণ তাদের জিএসটি কমে যাওয়ার ফলে তাদের ব্যবসা বাড়বে, তাদের জিনিসপত্রের দাম কমবে এবং তাদের ব্যবসা বাড়বে। অন্যদিকে সাধারণ মানুষ ওষুধ থেকে শুরু করে খাদ্য সামগ্রী, বিশেষ করে খাদ্য এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যদি দেখো তাহলে এইসব জিনিসে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। বিমাতে তো একেবারেই শূন্য জিএসটি করে দেওয়া হয়েছে। আমরা সাধারণ মানুষের প্রতিক্রিয়া নিই। আপনি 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 কি ওষুধ খান?
হ্যাঁ, আমি ওষুধ খাই, আমি হার্টের পেশেন্ট, পেসমেকার আছে। আমি খুব খুশি কালকের যে জিএসটির যে দাম যেভাবে করেছে, আঠেরো থেকে আঠাশ থেকে আঠেরো, বারো থেকে পাঁচ, তাতে ওষুধের দাম কমেছে, আমি খুব খুশি। তাছাড়াও নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও কমবে, সব রকম চাল ডাল।
একেবারে ব্যবসাদার এখানে রয়েছেন, চেম্বার অফ কমার্সের যিনি রয়েছেন সেক্রেটারি, কি বলবেন এই যে সামগ্রিক জিএসটি?
আমরা আমরা খুবই খুশি।
একেবারেই আসানসোলের মানুষ আনন্দে আত্মহারা। আর হাসনাবাদে আমরা চোখ রাখবো সরাসরি, সেখান থেকে অর্ণব। অর্ণব, গতকালের ঘোষণার পর মধ্যবিত্তের মনে হাসনাবাদের মানুষ কতটা হাসছেন এই আনন্দে গতকালের মধ্যবিত্তের জন্য এই ছাড় ঘোষণায়?
একদম তাই অভিক, আমি তোমাকে দেখাবো এবং তোমাকে শোনাবো হাসনাবাদের সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা কতটা আনন্দিত এবং তারা কি বলছে। আমার সঙ্গে রয়েছে একজন একজন ওষুধ ব্যবসায়ী, তার কাছে একটুখানি জানবো। দাদা, এই যে গতকাল যে কেন্দ্র সরকার যে জিএসটির উপর যে ছাড় ঘোষণা করেছে, আমরা একজন তো ওষুধ ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ের ক্ষেত্রে কি কি ছাড় আপনি মানে জানতে পেরেছেন, ফলে আপনার কতটা উপকার হবে?
মোদিজি কালকে যে ছাড় ঘোষণা করেছেন এটি অসাধারণ একটি পদক্ষেপ। তার কারণ আমি একজন ওষুধ ব্যবসায়ী হিসেবে দেখেছি মানুষ যারা জীবনদায়ী ওষুধ ব্যবহার করতেন তাদের ক্ষেত্রে কত অসুবিধা হতো, কিন্তু কালকে আমরা দেখলাম জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে প্রায় তেত্রিশটি ওষুধে পুরো করমুক্ত করে দেওয়া হয়েছে, যার মধ্যে ক্যান্সার পেশেন্ট এবং ডায়াবেটিক পেশেন্টরা আছে, তাদের ক্ষেত্রে তো এটা মানে অসম্ভব উপকার হবে। এবং সাধারণ যে ওষুধ যেটি এতদিন পর্যন্ত বারো পার্সেন্ট ট্যাক্স ছিল, কালকে আমরা দেখলাম যে ওটা পাঁচ পার্সেন্ট করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেও সাধারণ মানুষের বিরাট উপকার হবে। বিশেষ করে আমরা বাঙালিরা শারদ উৎসবকে সবচাইতে বড় উৎসব, আমরা বড় পুজো হিসেবে দেখি। তার আগে মোদিজি কালকে যে কর কাঠামো ঘোষণা করলেন, এটা আমাদের বাঙালিদের জন্য একটি বিরাট উপহার হিসেবে আমরা দেখছি। এবং পাশাপাশি এটাও দেখলাম যে দুগ্ধজাত যে সমস্ত পণ্য প্রোডাক্ট, অর্থাৎ দুধ, ঘি, ছানা, পনির এবং সমস্ত মিষ্টি করমুক্ত করে দেওয়া হয়েছে। তাতে মানুষের বিরাট উপকার হবে। কৃষিকাজে ব্যবহৃত যে সমস্ত সরঞ্জাম এবং ফার্টিলাইজার, সেখানেও কর কমিয়ে দেওয়া হয়েছে, সেটাতেও মানুষের বিরাট উপকার হবে। পাশাপাশি আর আবার দেখলাম যে জীবন বিমা এবং স্বাস্থ্য বিমা, যেটা প্রতিটি মানুষ জীবন বিমা এবং স্বাস্থ্য বিমার উপরে নির্ভরশীল, সেখানেও করমুক্ত করে দেওয়া হয়েছে। মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, মোদিজি সাধারণ মানুষের কথা ভেবেছেন। এক কথায় বলা চলে মোদিজি আছে মানে সব কিছু সম্ভব। আর আমাদের বাঙালিদের জন্য দুর্গাপুজোর আগে এটি বিরাট উপহার হিসেবে আমরা দেখছি।
আচ্ছা, আপনি তো একজন সাধারণ মানুষ, এই যে জিএসটি যে এত মানে পার্সেন্ট যে কমে গেছে, আপনাদের মানে উপকার কতটা হবে?
সাধারণ মানুষ দেখুন, এতে narendra Modi জির এই যে পদক্ষেপ, এতে সাধারণ মানুষ আমরা খুবই উপকৃত হব এবং ওনাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এই জন্যই আজকে উনি আজকে গরিব মানুষের কথা, সাধারণ মানুষের কথা চিন্তা করে এত বড় পদক্ষেপ নিয়েছেন। আমরা ওই জন্য এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
একেবারে অর্ণব, যে ছবি উঠে আসছে, আসানসোলের মানুষ আজ আনন্দে আত্মহারা, হাসনাবাদের মানুষের মুখে হাসি ফুটেছে।
মূলত
একই সঙ্গে বিভিন্ন প্রান্তে জলপাইগুড়িতে মধ্যবিত্তের খরার মধ্যে কতটা জল পড়েছে মোদির এই ঘোষণা এবং গতকালের অর্থমন্ত্রীর জানানোর পর, সব মিলিয়ে নজর রাখবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।